একজন মানুষ তখন চমকে ওঠে যখন দেখে যে তার এয়ার হোস্টেস স্ত্রীর পিঠে কিউআর কোডের একটি ট্যাটু করিয়েছে। কৌতূহলবশত সে তৎক্ষণাৎ মোবাইল দিয়ে স্ক্যান করে, কিন্তু যা সামনে আসে তা দেখে মাথা ঘুরে যায়। সে দেখে একটি ভিডিও যার থাম্বনেলে তার স্ত্রীর ছবি দেওয়া, কিন্তু ভিডিওটি পাসওয়ার্ড প্রোটেক্ট হওয়ায় সে দেখতে পায় না। ঠিক সেই মুহূর্তেই তার মনেও সন্দেহ জন্মায়, তবে সে চুপ থাকে এবং কিছু বলে না। সে স্ত্রীর ফ্লাইটের টিকিট বুক করে নিজেকে সম্পূর্ণ বদলে ফেলে, চেহারা ঢাকে, চুল এলোমেলো করে এবং মুখে মাস্ক পরে নেয়। বোর্ডিং পাসেও নাম লুকিয়ে ফেলে। সৌভাগ্যক্রমে তার স্ত্রী তাকে চিনতে পারে না এবং হাসি মুখে সিট পর্যন্ত নিয়ে যায়। সে দেখে ফ্লাইটের যাত্রী কম, কিন্তু এয়ার হোস্টেস অনেক বেশি। প্রতিটি সিটে আগে থেকে আমেরিকান আইস কফি রাখা আছে। স্ত্রী জিজ্ঞেস করে, আপনি কি খাবেন? সে গম্ভীর হয়ে বলে, আমারও ওই কফিটাই চাই। তার চোখে অদ্ভুত এক ঝলক দেখা যায়। স্ত্রী তখন বলে যে তাকে বিশেষ সার্ভিস দেওয়া হবে। ঠিক তখনই আরেকজন এয়ার হোস্টেস হোঁচট খেয়ে তার কোলে পড়ে যায়। সে প্রতিক্রিয়ায় তাকে ধরে ফেলে আর মেয়েটি বলে, আমিও আপনাকে বিশেষ সার্ভিস দেব। এ সময় স্ত্রী কফি নিয়ে আসে এবং বলে, এই স্যারকে ভালো করে সার্ভিস দিও। তারপর সে চলে যায়। লোকটি মাস্ক খুলে কফি খায় এবং শান্তভাবে জিজ্ঞেস করে, এই আইস কফির মানে কি? মেয়েটি কিছু বলতেই যাচ্ছিল, ঠিক তখনই লাউড স্পিকারে স্ত্রীর ঘোষণা ভেসে আসে, সব স্টাফ বিশেষ সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত হন। হঠাৎ দুটো যাত্রী উঠে বেল খোলে এবং পর্দা সরিয়ে বাথরুমে ঢুকে যায়। লোকটি খেয়াল করে না, কিন্তু যখন তৃতীয় যাত্রীকে তার স্ত্রী নিজে হাতে বাথরুমে নিয়ে যায়, সে তখন অস্থির হয়ে ওঠে। তার মনে হয় কিছু একটা গোলমাল আছে, কারণ ফ্লাইটে বাথরুম তো মাত্র দুটো। সে উঠতে চায়, কিন্তু তখন একটা এয়ার হোস্টেস জিজ্ঞেস করে, আপনি কি ওয়াশরুমে যেতে চান? সে মাথা নেড়ে না বলে। 30 মিনিট পর ওই দুই যাত্রী ফিরে আসে, মুখে খুশির আভা। এয়ার হোস্টেসদেরও খুব আনন্দিত দেখায়, কিন্তু লোকটি এখনো তার স্ত্রীকেই খুঁজছে। শেষে তার স্ত্রী ফিরে আসে সেই যাত্রীর সঙ্গে, কিন্তু এবার তার পায়ে মোজা নেই। লোকটির বুক ধরফর করে ওঠে। চারপাশে যাত্রীরা প্রশংসা করে বলছে, এমন অভিজ্ঞতা আবারও চাই। এমন সময় লোকটির মাথায় ঘুরতে থাকে সেই ট্যাটু আর সেই ভিডিওর কথা। ভেতরে ভেতরে সে দাউ দাউ করে জ্বলে ওঠে। কারো কথা না মেনে সে দ্রুত বাথরুমের দিকে দৌড়ায় সেই রহস্যর পর্দা সরিয়ে ফেলতে।